জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা বন্ধুরা আপনারা সুস্থ থাকুন ভালো থাকুন আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকুক এটাই চাই তাই আজ আমি আপনাদেরকে জানিয়ে দেব যে এই বছর অক্ষয় তৃতীয়ার দিন সৃষ্টি হচ্ছে গজ কেশরী যোগ আর এই মহাযোগে এই পাঁচ রাশি হবে কোটিপতি হ্যাঁ বন্ধুরা এই গজ কেশরীর মহাযোগে এই পাঁচ রাশির জাতক জাতিকার জীবনে ধন সম্পত্তি প্রচুর প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে জীবনে অর্থ সমস্যা থেকে চিরদিনের মতো মুক্তি পাবে বন্ধুরা এই বছর পবিত্র অক্ষয় তৃতীয়া পালিত হবে আগামী দশই মে দু শুক্রবার বন্ধুরা আমরা প্রত্যেকেই জানি যে এই অক্ষয় তৃতীয়ার দিনটি অত্যন্তই শুভ এবং পূর্ণ পবিত্র একটি দিন তাই এই দিনে অবশ্যই আপনারা এমন কিছু কিছু কাজ করুন যে কাজগুলি করলে আপনার জীবনে অত্যন্ত ভালো ফল আপনার জীবনে অত্যন্ত ভালো সুফল আসবে তাই আমি আপনাদেরকে বিনম্র ভাবে অনুরোধ করব যে আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন তাহলে আপনারা নতুন কিছু জানতে পারবেন নতুন কিছু শিখতে পারবেন একই সঙ্গে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে আপনারা যদি আমাদের চ্যানেলে এখনো পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন তাহলে এই রকমই সব নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে দেখতে পাবেন চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় শ্রী কৃষ্ণ রাধে ও ওম নম শিবায় হর হর মহাদেব লিখে কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা আমরা প্রত্যেকেই জানি যে বৈশাখ মাসের শুক্লা তৃতীয়ার দিনে অক্ষয় তৃতীয়ার উৎসব পালিত হয় এই অক্ষয় তৃতীয়ার দিনটিতে বিবাহ বা নতুন কোনো জিনিস কেনাকাটা করা কিংবা নির্মাণ কেনার জন্য অত্যন্তই শুভ এক কথায় বলতে গেলে এই এই দিনে সমস্ত শুভ কাজ করার জন্য আপনাকে কোনো শুভ সময় বের করার প্রয়োজন নেই বন্ধুরা আপনারা এই দিনে যেকোনো সময় আপনারা যেকোনো শুভ অনুষ্ঠান সম্পূর্ণ করতে পারেন এক কথায় আমি বলতে চাইছি আপনারা এই দিনে যা শুভ কার্য করবেন তার শুভ ফল আপনারা সুনিশ্চিত কেনাকাটা করলে তবেই আপনারা সুফল পাবেন এমনটা একদমই নয় আপনারা কেনাকাটির পাশাপাশি আপনারা যদি এই দিনে দান ধ্যান করে অসহায় গরিব দুস্থ মানুষদের কিছু অন্য বস্ত্র যদি দান করতে পারেন তা হলেও অবশ্যই আপনার জীবনে দারুণ শুভ ফল পাবেন হ্যাঁ সব কাজের ফলে মাতা লক্ষ্মী ও পরমেশ্বর ভগবান শ্রী হরি বিষ্ণুর আশীর্বাদ আপনার সঙ্গে সাথে থাকবে ঠিক তেমনই এই বছর অক্ষয় তৃতীয়ার দিনে গজকেশরী রাজ্য সংঘটিত হচ্ছে আর এর কারণেই এই পাঁচ রাশির জীবনে বিশাল একটা পরিবর্তন আসবে এই পাঁচ রাশির জাতক জাতিকাদের জীবনে অর্থের দিক থেকে আর কোনো সমস্যাই থাকবে না যারা বিশেষ করে আর্থিক সমস্যায় ভুগছেন যাদের ব্যবসা অত্যন্ত হারে লস চলছে ধার দেনায় জর্জরিত হয়ে পড়েছেন তাদের উদ্দেশ্যে বলছি আপনাদের চিন্তার কোনো কারণ নেই দেখবেন এই অক্ষয় তৃতীয়ার পর থেকেই আপনার জন্য দারুণ খবর মিলবে আপনারা জীবনে বিরাট উন্নতি লাভ করতে পারবেন পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি পাবে তাই বন্ধুরা চলুন এইবার আমি সবার প্রথম যে ভাগ্যশালী কথা বলবো রাশি আপনারা যদি একজন তাহলে আপনার জন্য অক্ষয় তৃথি দিনটা অত্যন্ত শুভ হতে চলেছে কারণ এই দিনে আপনাদের আর্থিক সমস্যা মিটে যাবে দেখবেন আপনারা যদি ব্যবসাপত্র করেন বা ব্যবসা শুরু করবেন বলে ঠিক করছেন তাহলে অবশ্যই আপনারা এই দিন থেকে ব্যবসা শুরু করতে পারেন তাহলে মা লক্ষ্মী ও পরমেশ্বর ভগবান শ্রী হরি বিষ্ণুর কি আপনার ব্যবসায় প্রচুর প্রচুর পরিমাণে আয় উন্নতি হবে আপনাদের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন ঘটবে বন্ধুরা আপনারা যারা ঋণ শোধ করতে পাচ্ছেন না ধার দেনায় দিন প্রতিদিন ডুবে যাচ্ছেন। দেখবেন এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে আপনারা সুখের মুখ দেখতে পারবেন বন্ধুরা আপনাদের সাথে ঐশ্বরিক আশীর্বাদ রয়েছে আপনারা এই সময়ে ফটকা অর্থ লাভ করবেন এমন কি বলা হচ্ছে যে এই সময়ে আপনার পরিবারে সুখ শান্তি ছোঁয়া লাগবে দেখবেন আপনাদের দাম্পত্য জীবনটা অত্যন্ত সুখের হয়ে উঠবে সকল প্রকার অশান্তি জোট ঝামেলা কলহ বিবাদ থেকে আপনি সুনিশ্চিতভাবে মুক্তি পাবেন যার ফলে আপনার জীবনে বিরাট একটা পরিবর্তন ঘটবে তাই বন্ধুরা বিশ্ব রাশির জাতিকার উদ্দেশ্যে আপনারা অবশ্যই পুজো পাঠ করা আপনাদের জন্য অত্যন্ত শুভ এইবার আমি দ্বিতীয় যে ভাগ্যশালী রাশিটির কথা বলব তা হলো রাশি বন্ধুরা এই অক্ষয় তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত সৌভাগ্য বয়ে আনবে এই রাশির জাতক জাতিকাদের জীবনে থমকে থাকা কাজ হলো আবার পুনরায় নতুন করে চালু হবে এবং আপনি দেখবেন যে সেই কাজে আপনারা সফলতা পেয়ে গেছেন আপনাদের সমস্ত পরিকল্পনা এই সময়ে আপনার জীবনে সার্থকতা মিলবে আর্থিক দিক থেকেও আপনি নিশ্চিন্ত হতে পারবেন একে অপরের সহযোগিতা পাবেন যার ফলে আপনার আগামী দিনের ভবিষ্যৎটা আরো উন্নতর হতে চলেছে তবে বন্ধুরা এই সময়ে আপনারা আপনাদের সন্তানের প্রতি খেয়াল রাখুন কারণ এই সময়ে আপনার সন্তান আপনার কথার অবাধ্য হতে পারে পড়াশোনা থেকে একটু মনোযোগ সরিয়ে নিতে পারে তবে চিন্তার কোনো কারণ নেই আপনি আপনার সন্তানের যত্ন নিন খেয়াল রাখুন দেখবেন কিছুদিনের মধ্যেই আবার ঠিক পথে এগিয়ে চলবে ঠিক একই রকম ভাবে এই সময়ে ভাই ভাই দ্বন্দ্ব পিতা পুত্রের মধ্যে দ্বন্দ্ব সমস্ত প্রকারের ভুল বোঝাবুঝি নিতে যাবে যার ফলে দেখবেন মা লক্ষ্মী ও হরিবিষ্ণুর আশীর্বাদে যেন আপনার জীবনে আয় উন্নতি সুখ শান্তি সমৃদ্ধির ছোঁয়া পেতে বেশি সময় লাগবে না আপনি সুখে জীবন যাপন করতে পারবেন সকল প্রকার অমঙ্গল খারাপ প্রভাব একদমই দূরে চলে যাবে তাহলে বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন যে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন থেকে এই পাঁচ রাশির জীবনে কতটা পরিবর্তন আসতে চলেছে তবে অবশ্যই আপনার কোন রাশি তার নিচের কমেন্ট বক্সে জানাবেন এরপর তৃতীয় যে ভাগ্যশালী রাশিটি কথা বলবো তা হল মিথুন রাশি বন্ধুরা এই বছর পবিত্র অক্ষয় তৃতীয়ায় যে যোগ তৈরি হয়েছে তা মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে তারা সুফল পাবে বন্ধুরা মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা যারা নতুন কিছু করার চেষ্টা করছেন বা আপনারা চিন্তা ভাবনা করছেন তবে অবশ্যই আমি আপনাদেরকে বলবো আপনাদের চিন্তা ভাবনাকে বাস্তবে কাজে লাগান দেখবেন সেই কাজে খুব তাড়াতাড়ি সফলতা পাবেন আপনার স্বপ্ন আপনার ইচ্ছাগুলো পূর্ণ হবে খুব তাড়াতাড়ি বন্ধুরা জ্যোতিষ শাস্ত্র অনুসারে আপনারা এই সময়ে দূরে কোথাও যাত্রা করতে পারেন আপনার মানসিক পরিবর্তন ঘটবে যারা চিন্তা ভাবনা করছেন বা প্রচণ্ডভাবে মানসিক অতিগ্রস্ত হয়ে চলেছেন আপনার চিন্তা ভাবনা যেন বাস্তবিক দিক থেকে হারিয়ে যাচ্ছে তাহলে এই সময়ে আপনাকে একটু রেস্ট নিতে হবে হ্যাঁ রোধরা আপনারা বিশ্রাম নেই কদিনের জন্য আপনি ভ্রমণে বেরিয়ে পড়ুন যা আপনার জন্য এই সময়টা অত্যন্তই সুখময় হবে পরিবারের সঙ্গে বেশি বেশিক্ষণ সময় কাটা না দেখবেন আপনার মন মেজাজ শান্ত হবে সঙ্গী বা সঙ্গিনীর সাথেও আপনি সময় কাটাতে পারেন যা আপনার ভবিষ্যতের জন্য সম্পর্ক আরো গাঢ় হবে হ্যাঁ বন্ধুরা সম্পর্ক আরো মজবুত ও সুসম্পর্কিত থাকবে তাহলে আপনারা বুঝতেই পারছেন যে অক্ষয় তৃতীয়ার দিন যে গজ কেশরি যোগ তৈরি হয়েছে এই গজ কেশরী রাজযোগের ফলে জীবনে কত কি পরিবর্তন আসবে বন্ধুরা এই সময় আপনি বিভিন্ন দিক থেকে অর্থ উপার্জনের পথ খুঁজে পাবেন যার ফলে আর্থিক উন্নতি হবে বিশাল বিশাল পরিমাণে জ্যোতিষ শাস্ত্র অনুসারে বলা হচ্ছে যে এই শুভ দিনে আপনি অবশ্যই হ্যাঁ বন্ধুরা অসহায় বন্ধুরা অসহায় গরিব দুঃখী মানুষদেরকে আপনারা যদি এই দিনে জব আটা ডাল গুড় ছাতু এইগুলি যদি দান করতে পারেন তাহলে আপনার প্রচুর প্রচুর পরিমাণে পুণ্য অর্জন হবে বন্ধুরা আমরা জীবনে প্রত্যেকে পূর্ণতা অর্জন করতে চাই তাই এই দিনই যেমন জিনিস কেনাকাটা অত্যন্ত শুভ ঠিক তেমনি এর পাশাপাশি এই দিনে দান ধ্যান করলেও আপনারা জীবনে মা লক্ষ্মীর আশীর্বাদ ও কিবা দৃষ্টি পাবেন বন্ধুরা এর পর চতুর্থ যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো কর্কট রাশি বন্ধুরা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই অক্ষয় তৃতীয়ার দিন দারুণ সুখবর মিলবে বন্ধুরা আপনারা যদি দেখেন আপনার কষ্টের উপার্জিত অর্থ সঞ্চয় হচ্ছে না বাজে ভাবে খরচ হয়ে যাচ্ছে আপনি হাজারো চেষ্টা করে আপনার বাজে খরচ বন্ধ করতে পারছেন না তাহলে চিন্তার কোনো কারণ নেই কারণ আজ আমি আপনাদেরকে একটি উপায় বা ইয়ার কথা জানিয়ে দিচ্ছি এটি এই দিন করুন দেখবেন আপনার বাজে খরচ বন্ধ হয়ে যাবে আপনি আপনার কষ্টের উপার্জিত টাকাগুলিকে সঞ্চয় করতে পারবেন যার ফলে আপনার জীবনে আর্থিক উন্নতি হবে সাংসারিক দারিদ্রতা কাটবে বন্ধুরা যদি শাস্ত্রে বলা হয় যে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে আপনি কিছুটা ধনে কিনে আনুন এবং সেটি এই দিন একটি টবে হোক বা আপনার বাস্তুর মধ্যে এই ধনেগুলিকে ছড়িয়ে দিন এবং তার পরিচর্যা করুন এই ধনে কাজ যত পাবে আপনার ধন সম্পত্তিও তত পাবে সেই সঙ্গে আপনারা যদি পারেন তাহলে এই দিন আটার মধ্যে চিনি মিশিয়ে পিঁপড়েদের খেতে দিন তবে এক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে সেই চিনি মাখানো আটা যেন পিঁপড়ে মুখে করে নিয়ে যেয়ে সঞ্চয় করে এই চিনি মিশ্রিত আটা পিপড়ে যত সঞ্চয় করবে আপনার ধন সম্পত্তি ততই সঞ্চয় হতে থাকবে যাই হোক বন্ধুরা এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখি যে এই পবিত্র দিনে আপনি কিছু ধাতুর জিনিস কেনুন সেটা আপনার সাধ্য ও সামর্থ্য মতো যা আপনার জন্য অত্যন্তই শুভ বন্ধুরা শাস্ত্র অনুসারে বলা হচ্ছে যে এই সময় আপনার জীবনে দারুণ সুখবর আসবে সেটা পারিবারিক দিক থেকে হোক বা কর্মজীবনে হোক না কেন বন্ধুরা আপনারা যারা কাজ করছেন বা যারা কর্মক্ষেত্রের জন্য বিভিন্ন পরীক্ষা দিয়েছেন তাহলে দেখবেন আপনি অবশ্যই পরীক্ষাতে ভালো একটা সুফল পেতে পারেন আপনার জন্য একটি ভালো খবর আসতে পারে বন্ধুরা শাস্ত্র মতে বলা হচ্ছে যে যারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করেছেন বা যারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করবেন বলে ঠিক করছে তাহলে আপনারা অবশ্যই করতে পারেন তবে সেটাও বুঝে শুনে করতে হবে নচেত আর্থিক ক্ষতি হবারও একটা সম্ভাবনা থাকছে বন্ধুরা যাদের হাঁটুতে ব্যথা কিংবা যারা জটিল রোগের সমস্যায় ভুগছে এই নিত্য রোগ ব্যাধি থেকেও আপনারা মুক্তি পেয়ে যাবেন দেখবেন আপনার জীবনে থাকা সকল প্রকার জটিল সমস্যা থেকে আপনি এই পবিত্র অক্ষয় দিন থেকে মুক্তি পেয়ে যাবেন তাই এই পবিত্র অক্ষয় তিথি আপনার জন্য একটি বিরাট সুখবর আনতে চলেছে বন্ধুরা এরপর সর্বশেষ যে ভাগ্যশালী রাশিটির কথা তা রাশি বন্ধুরা এই জাতক জাতিকাদের জীবনে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন অনেক অনেক সুফল আসতে চলেছে কারণ এই রাশির জাতক জাতিকাদের জীবনে ঐশ্বরিক আশীর্বাদ বিদ্যমান তাই এই সময়ে প্রভু নারায়ণ ও মা আশীর্বাদে আর্থিক উন্নতি হবে প্রচুর প্রচুর পরিমাণে তাই যারা অর্থের অভাবে জর্জরিত হয়ে রয়েছে যারা ভাবছিলেন আপনাদের জীবনে আর কিছু হবে না তাদের উদ্দেশ্যে আমি বলে রাখি যে ভেঙে পড়লে হবে না আপনারা অবশ্যই চেষ্টা করুন এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন একটি পান পাতা জোগাড় করতে এবং একটি কাঁচা টাকা অর্থাৎ একটা এক টাকার কয়েন তা আপনারা খুব সহজেই আপনারা আপনাদের জীবনকে প্রতিষ্ঠিত করতে পারবেন আর্থিক উন্নতি হবে হ্যাঁ বোধরা আপনার সকল মনের ইচ্ছা পূরণ হবে আপনার কর্মক্ষেত্রেও সফলতা পাবে কর্মজীবনে সহযোগিতা পাবে যাই হোক বন্ধুরা এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই অক্ষয় দিন আপনাদের জীবনে এক বিশাল পরিবর্তন ঘটতে চলেছে কারণ যদি শাস্ত্র অনুসারে আপনাদের ওপরে মা লক্ষ্মী ও পরমেশ্বর ভগবান শ্রী হরি বিষ্ণুর আশীর্বাদ বিদ্যমান তাই এই সময় ফটকা অর্থ পাবার একটা সম্ভাবনা রয়েছে আপনারা চাইলে একটি লটারি টিকিট কেটেও দেখতে পারেন কারণ আপনাদের হাতে অর্থ আসবে সেটা আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি কিন্তু কোন পথে আসবে কোন দিক থেকে আসবে সেটি আমি বলতে পারব না তাই আপনারা চোখ কান খোলা রাখুন বিভিন্ন সুযোগ সুবিধা আসবে তা গ্রহণ করুন দেখবেন আপনারা জীবনে সুফল ফল পাবেন আপনাদের হাতে অর্থ আসবে যাই হোক বন্ধুরা এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি বিশেষ করে যারা অর্থের অভাবে জর্জরিত হয়ে আছেন বন্ধুরা আপনারা এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন একটি পান একটি সুপারি এবং একটি এক টাকার কয়েন জোগাড় করবেন এবং অক্ষয় তৃতীয়ার সন্ধ্যা বেলায় যেভাবে আপনারা সন্ধ্যা দেন ঠিক সেভাবেই সন্ধ্যা দেবেন এবং বাড়িতে মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করবেন যদি লক্ষ্মী পাঁচালী পাঠ করতে না পারেন তাহলে অন্তত শ্রবণ হলেও করবেন তারপর আপনারা আপনাদের নিষ্ঠা ভক্তি সহকারে মা লক্ষ্মী ও পরমেশ্বর ভগবান শ্রী হরি বিষ্ণু পুজো আরাধনা করবেন এবং মায়ের চরণে এই পান একটা এক টাকার কয়েন ও সুপারি নিবেদন করবেন এবং জোর হাত করে মায়ের কাছে আপনাদের মনস্কামনা জানাবেন আপনারা কি কারণে এই উপায় বা ক্রিয়াটি করছেন সেটি মায়ের কাছে ব্যক্ত করবেন তবে এই সমগ্র প্রক্রিয়াটি করার আগে ধূপ এবং প্রদীপ অবশ্যই চালিয়ে নেবেন তারপর মায়ের কাছে আপনাদের প্রার্থনা জানানো হয়ে যাবার পর আপনারা সেগুলিকে ওখানেই রেখে দেবেন এবং পরের দিন সকাল সকাল ঘুম থেকে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা সেই পান সুপারি ও এক টাকার কয়েনটি তুলে নেবেন এবং সেগুলিকে একটি লাল চেলি কাপড়ের মধ্যে এক একসঙ্গে বেঁধে আপনাদের লকারে রেখে দেবেন দেখবেন আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে ২৪ ঘন্টার মধ্যে কোনো না কোনো পথে যে কোনো উপায়, আপনাদের হাতে অর্থ আসবে তবে এই উপায় বা ক্রিয়াটি দয়া করে নিষ্ঠা ভক্তি সহকারে হৃদয়ের অন্তর থেকে করবেন তাহলেই রাত কাটতে না কাটতেই আপনারা খবর পাবেন সুফল পাবেন আপনাদের হাতে প্রচুর প্রচুর পরিমাণে অর্থ আসবে যা গোনার জন্য চাকর রাখতে হবে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে প্রভু সকলের মঙ্গল গরু আপনারা সুস্থ থাকবেন ভালো থাকবেন হরে কৃষ্ণ